বিশেষ করে এই ধরনের কালার গুলা মানে দেখাইলেই শেষ হয়ে যায়। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা ড্রেস। এটা দামান থেকে শুরু করে পুরো ড্রেসটা জাস্ট এক্সিলেন্ট। এটার দুইটা কালার হবে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিব। সো এটা হচ্ছে এটার একটা কালার, ওয়াও অ্যামেজিং কালার। এটা দোপাট্টা, ড্রেস সবকিছু অনেক সুন্দর হবে। এইটা দেখেন ড্রেস, পুরো ড্রেসটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটার কালার কম্বিনেশন দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান পোরশন, ওয়াও। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি বানাইতে পারবেন, 56 প্লাস বডি বানাইতে পারবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার এটার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা, এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, ওয়াও। আহা কি লাগতেছে দেখছেন ড্রেসটা, দেখছেন ড্রেসের দোপাট্টা দেখছেন, ও my goodness কি যে সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের আর ইনারের কাপড় সহ। এটার আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এটার সালোয়ার আর ইনারের কাপড়টা আপনার অনেক পছন্দ হবে। খুব ভালো মানের এক্সক্লুসিভ একটা কাপড় দেওয়া সিল্কের, মানে সালোয়ার আর ইনারের কাপড় তো অন্য কাপড়ের সাথেও থাকে, অন্য ড্রেসের সাথেও থাকে, বাট এটার সালোয়ার আর ইনারের কাপড়টা দেখবেন খুবই কোয়ালিটিফুল একটা কাপড় দেওয়া। এখানে আমি ভালো না হলে আমি মেনশন করতাম না। এইটার কাপড়টা অনেক ভালো, সালোয়ার এবং ইনারের কাপড়, ইভেন ড্রেসের কাপড়টা খুব ভালো। এই ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে, খুবই সুন্দর, ইন্ডিয়ান অর্গানজা মাসলিনও বলে অনেকে। অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যা লাগে জাস্ট আমার পরা ড্রেসের কালার 4 পিস, ওয়াও কালারটা অ্যামেজিং, অনেক সুন্দর। এইবার আসেন আমার পরাটা আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাই দিতেছি। এই যে এটা হচ্ছে আমার পরাটা, সরি এই যে আমার পরা ড্রেসের সালোয়ার এবং ইনারের কাপড় হচ্ছে এটা। এই যে ইনার দিয়ে কিন্তু আমার পরাটা বানানো হয়েছে, এই যে দেখেন ইনার দিয়ে সালোয়ার আর ইনারের কাপড়টা এত এক্সিলেন্ট একটা কাপড়, আমি আবার আপনাকে বলতেছি এক্সিলেন্ট, ভেরি এক্সিলেন্ট একটা কাপড়। এটা যদি কারো লাগে সেইটা নিবেন। এইটা কালকে আমার খুলনা যাওয়ার কথা আছে আপু, হোপফুলি 2:30 3টার দিকে আমি খুলনাতে পৌঁছাবো হোপফুলি। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, অনেক জোস ড্রেস, জোস দোপাট্টা। এটা হচ্ছে দেখেন ড্রেসটা দেখেন, ওয়াও আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা, ওকে। তো খুবই সুন্দর, এত সফট একটা ফ্যাব্রিক, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, লম্বা 48 পর্যন্ত মেক করতে পারবেন। এক্স্যাক্টলি আমার পরা ড্রেস। এটার প্রাইস পড়তেছে Discount প্রাইস, Offer প্রাইস কত টাকা?
2450।
2450 টাকা, অনলি 2450 টাকা। সো এইটাকে মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tonyতে, okay.